Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে ষোলোই মে, শুক্রবার, বাজে এখন ওই সকাল সাতটা সাড়ে সাতটার মতো হবে। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে বাসি কাজ সেরে এই এখন বিছানাপত্র একটু ঝাড়পোছ করব। আর গরমের কথা কি বলবো, সকাল হতে না হতেই ভাবসা গরম। আমি না সকালবেলা উঠে বারান্দায় বসে দাঁত ব্রাশ করি, কিন্তু আজকে বসতে পারছি না, এত গরম লাগছে। লাস্টে আবার সে ঘরে এসে মানে ডাইনিংয়ে এসে ফ্যান চালিয়ে করলাম, এত গরম। সকালবেলা অন্তত ফ্রেশ ঠান্ডা হাওয়াটা থাকে, সেটাও নেই। জানি না সারাটা দিন কিভাবে কাটাবো, এই গরমটা যে কবে যাবে। মানে শীতকাল আমার ভীষণ ভালো লাগে, শীতকাল শীতটা সহ্য করা যায়, শীত পড়লো বেশি করে জামা কাপড় গায়ে দিলাম হয়ে গেল, কিন্তু গরমকাল ওরে বাপ রে বাপ। যাই হোক, কিছু করার নেই, এরকম যখন যেটা হবে তখন সেটা মেনে নিতেই হবে। আবার যখন বর্ষাকাল আসবে তখন আবার বলবো ইস বর্ষাকাল প্যাচপ্যাচে, জামা কাপড় শুকোচ্ছে না, মানে বৃষ্টি সারাক্ষণ টিপটিপানি। তো কিছু সব রকম হলে না কি বলো তো একঘেয়ে হয় না। আজকে যদি বারো মাস বৃষ্টি হতো, বারো মাস ঠান্ডাই থাকতো, বারো মাস গরমই থাকতো, তাহলে আরও বেশি বিরক্তিকর। এখন তবু আশায় আশায় থাকি না, এই গরমের পরে একটু বৃষ্টি হবে, বৃষ্টির পরে আবার ঠান্ডা পড়বে, ঠান্ডার পরে আবার গরম পড়বে, তো ঠিকই আছে। যখন যেটা হয় তখন একটু কষ্ট হয় ঠিকই। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে দিলাম। এবার টুকটাক কাজকর্ম সেরে এলাম আমার জন্য চা করতে। ইন্দ্র চা খাওয়া হয়ে গেছে, ও চাটা খেয়ে বেরিয়ে গেছে। এখন আমি এখানে বসেই চাটা খাবো, তার কারণ হচ্ছে তাতান পড়তে বেরোবে, তো ওকে আবার বিস্কুটটা খাইয়ে দিতে হবে। তো ও রেডি হচ্ছে অলরেডি, এক্ষুনি যাবো বিস্কুটটা খাওয়াতে। আমি যদি ওই ঘরে বসে আরাম করে বিছানায় বসে চাটা খাই না, তো আমার আর উঠে আসতে ইচ্ছা করবে না। তাই জন্য এখানটাতেই বসলাম। আর ও পুক করে রেডি হয়ে একটু করে বেরিয়ে যাবে। বেরোনোর সময় যদি আমি খাওয়াতে যাই তো খেতে চাইবে না, তাই জন্য এখানটাই বসলাম, চাটা খেয়ে ওকে বিস্কুটটা খাইয়ে দিয়েছি। ও এখন বেরোচ্ছে। বেরোনোর সময় প্রতিদিনই মনে করাই, পার্স আছে, মোবাইল আছে। মোবাইল বলতে ও কিন্তু স্মার্টফোন নিয়ে বেরোয় না, ছোট্ট একটা ফোন দেওয়া হয়েছে, যেহেতু বাইরে ঘরে বেরোয় অনেক সময় অনেক কাজে লাগে, সুবিধা হয়, তাই জন্যই ছোট্ট একটা ফোন ওকে দেওয়া। তো সেগুলোই মনে করাই। তো বেরিয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর আমি এই ঘরের আরও কিছু কাজকর্ম সেরে এলাম, ভাবলাম সকালের খাবার করব। তাতান অনেক দিন ধরেই বলছে মা আমি একটু ইডলি করো, কিন্তু একদম সাদা প্লেন ইডলি করবে। আমি তো ইডলির মধ্যে আমি একটু ওই সবজি টবজিগুলো অ্যাড করে দিই যাতে ভালো হয়, কিন্তু বলছে না কিচ্ছু দেবে না, একদম প্লেন সাদা ইডলি করবে, ওটা আমার খেতে ইচ্ছা করছে। বললাম ঠিক আছে, এই ইডলি করা তো ঝামেলা নেই, একদমই সোজা, কোনো কঠিন মানে কষ্টও না আর সময়ও না। তো টক দইটা, এবারের টক দইটা এত সুন্দর বসেছে না কি বলবো, একদম পুরো জমাট, একটুও জল টল ছাড়েনি, মানে সুন্দর টক দইটা বসেছে। তো যাই হোক, ওই আমি যেভাবে ইডলি করি আর কি, ওরকম চাল ডাল বেটে ওরকমভাবে করি না, ওতে আগে থাকতে প্রিপারেশান নিতে হয়। কোনোদিন করিও নি আমি ওটা ইডলিটা। আমি যখনই করি এরকম সুজি আর টক দই দিয়ে ইনস্ট্যান্ট করি, যখন তখন হয়ে যায়, খেতেও খারাপ লাগে না, আর হেলদি অপশন তো বটেই। তো ওই এক কাপ মতো সুজি নিয়েছি, আর হাফ কাপের থেকে একটু বেশি টক দই নিয়েছি, হাফ কাপ টক দই নিলেও হয়। দিয়ে সুজি আর টক দই সামান্য একটু নুন দিয়ে সামান্য একটু জল দিয়ে মেখে দশ মিনিটের জন্য রেখে দিলাম।
কারণ সুজি তো ফুলবে। ততক্ষণের জন্য আমি এখানে ওই ইডলি মেকারে জল বসিয়ে দিয়েছি গরম হতে, আর এখানে ইডলির ট্রেটাও রেডি করে নিচ্ছি, পুরো সবকটাতে অল্প অল্প করে তেল ব্রাশ করে ততক্ষণের জন্য হয়ে যাবে। তারপরে আমি ওই সুজি আর টক দইটা বার করে দেখব কী অবস্থা, কারণ আমি জানি ঘন হয়েই যাবে। আর এখন আমি মেশাবো এর মধ্যে একটু সামান্য খাবার সোডা, এতে ইনো মেশালেও হয়, বেশ ভালো হয়, ফুলে যায় জিনিসটা। তো ইনো সবসময় থাকেও না আর আনাও হয় না, তো খাবার সোডা দিয়ে তাতেই তাতেও হয়। তো দেখলাম একদমই ঘন হয়ে গেছে, এত ঘনটা আবার হবে না, সামান্য একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ওই এক চিমটির মতো সোডা দেবো, সোডা খুব বেশি না, সামান্য এক চিমটির মতো সোডা দিয়ে। আর সোডাটা তখনই দিতে হবে যখন একদম ট্রে ট্রে জল টল সব রেডি, জাস্ট সোডা দিয়ে নাড়িয়েই রেডি করেই বসিয়ে দিতে হবে, কারণ সোডার অ্যাকশনটা নষ্ট হয়ে গেলে আর কাজ হবে না। তো সোডা দিয়ে কোনো রকম মিশিয়ে খুব একটা ভালো করে মেশাতেও হয় না, জাস্ট একটু মিশিয়ে এবার ট্রেগুলো ফিল করে দেবো। তারপরে ওখানে জল অলরেডি গরম হয়ে গেছে, ট্রেগুলো বসিয়ে দেবো। আর বসিয়ে দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে একদম লো ফ্লেমে কুড়ি মিনিট ঘড়ি ধরে একদম কুড়ি মিনিট রাখবো। রাখার পর গ্যাস বন্ধ করে দেবো, ব্যাস একদম ইডলি রেডি। তো একদম ঝামেলা নেই, তাড়াতাড়ি হয়ে যায়। তো ও আস্তে আস্তে আমার ইডলি রেডি হয়ে যাবে। তো এই তো এখানে জল দেখো ফুটে গেছে, গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। আর আজকে না সুজি যা ছিল যেটুকু ছিল ওইটুকুই করেছি, সবগুলো হয়নি। ও যে কটা খাবে খাবে, আমি অন্য কিছু খেয়ে নেবো, নাহলে ছাতু আছে, আম আছে, কলা আছে, এসব খেয়ে নেবো। তো দেখো কুড়ি মিনিট পর আমার কিন্তু ইডলি রেডি। এবার ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ নামিয়ে দেবো। একদম গরম গরম অবস্থায় ট্রে থেকে নামাতে গেলে ভেঙে চুরে যেতে পারে, কারণ নরম থাকে তো। ঠান্ডা হয়ে গেলে একটু ব্যাপারটা মানে শক্ত হয়ে যাবে আর কি, শক্ত বলতে জিনিসটা মানে ধাঁচে চলে আসবে, গঠনে চলে আসবে নিজের। তো এই দেখো কি সুন্দর ফ্লাপি হয়েছে আর একদম স্পঞ্জি ইডলি। কে বলবে এটা অরিজিনাল নয় সুজি দিয়ে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আগে না আমি সিজওয়ান চাটনি সবসময় এনে রাখতাম, কিন্তু লাস্টবার আমি সিজওয়ান চাটনি বোতলে এনেছিলাম, তো ডেট এক্সপায়ার হয়ে যাওয়াতে অনেকটা ফেলে দেওয়া হয়েছে, খাওয়া হয়নি। তাই জন্য এখন আর সিজওয়ান চাটনির বোতল আনি না। এখন বেশ ভালোই হয়েছে, সুবিধা হয়েছে, পাউচে বিক্রি হয়, দশ টাকার পাউচে বিক্রি হয়। তো যখন ইচ্ছা হবে দরকার পড়বে নিয়ে আসবো, শেষ হয়ে যাবে, ব্যাস, ডেট এক্সপায়ারের কোনো ব্যাপার নেই। আর এইসব জিনিস তো সবসময় খাওয়া হয়ও না। তো তাতান কিন্তু অলরেডি চলে এসছে, আসার সঙ্গে সঙ্গেই হাত মুখ ধোয়ার পরে ইডলিটা পেয়ে খুব খুশি, বলছে mom thank you thank you, কারণ অনেকদিন ধরেই বলছিল। আর ওকে দিয়েই আর আসার সময় বলেছি যে তুই একটা দশ টাকার পাউচ সিজওয়ান চাটনি নিয়ে আসিস। সসের থেকে না সিজওয়ান চাটনি দিয়ে এরকম মোমো কিংবা এরকম ইডলি খেতে বেশ ভালো লাগে। তো ওই দশ টাকার পাউচ নিয়ে এসেছিলো, ব্যাস এটাই বেশ ভালো। তো ওদিকে ওকে দিয়ে দিয়েছি খেতে, আর আমি একটু ছাতু খেয়ে নিয়েছি। আর এখন আমি একটু করব আমের শরবত। আমগুলো আনা হয়েছে, কিন্তু ইন্দ্র খুব একটা আম খাচ্ছে না, তাতান তো একটাও মুখে দেয়নি, আমি যা একটু দু একটা দু একটা করে রোজ খাচ্ছি। তো ভাবলাম একটু গরমকাল পড়েছে, একটু আমের শরবত করি। আর এখন করি না আমি এসব জিনিস, আমি সন্ধ্যাবেলার দিকেই করে রাখি, কিন্তু এখন করলাম কারণ এই যে এই মগটাতে রেডি করে নিচে দিয়ে আসবো। আর বাবা মা অন্য সময় রাতের দিকে সন্ধ্যের পর না এইসব জিনিস খায় না, এই জন্য চেষ্টা করি দিনের বেলায় দিয়ে আসতে, দিনের বেলা খাবে। তো ওই মগটার এক মগ আমের শরবত নিচে দিয়ে এসছি, বাবা মা সময় মতো খেয়ে নেবে।
এসে টুকটাক কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রান্নাবান্না বলতে একদম সিম্পল, ঘরে কোনো সবজি নেই, ইন্দ্র আনার সময় পাচ্ছে না, তো আমাকে বলছে বাজারে যেতে। আমি বলছি আমি বাজারে যেতে পারবো না, একবার যদি আমি বাজার আনতে শুরু করি না তো আমাকেই বলবে আনো। আর আমি সত্যি কথা বলতে কি, আমি বাজার আমি কখনো একা একা করি না, আর আমি না বাজারের অভিজ্ঞতা একদমই নেই। আমি ঠকে ঠকে চলে আসবো, জিনিস দেখে বুঝতেও পারি না, কিনতেও পারি না, আর বার্গেনিং তো দূরের কথা। তো সবজি বাজারটা ওই করুক। মুদি দোকানে কি যা দাম বললো তাই দিয়ে চলে এলাম, কিন্তু সবজি বাজারে তো একটুখানি করতে হয়, তার মধ্যে আমি খুব একটা থতমত খেয়ে যাই, আমি অভ্যাস নেই তো, তো সবজি বাজারটা করতে চাই না। তো তাই জন্য সবজি কিছু নেই। আমি দূর আজকে বললো তাহলে একটা কাজ করো, ডিমের ঝোল করে ফেলো। বললাম ঠিক আছে, ভালো কথা। তো এখানে দুটো দুটো করেই আমাদের ডিমের ঝোল করেছি। আমার আবার একটা অমলেট করে ঝোলে দিয়েছি। আমার এরকম ডিমের ঝোলে অমলেট করে দিলে ভালো লাগে বেশ, সেদ্ধটাও ভালো লাগে, অমলেটও ভালো লাগে। আর তাতানের জন্য কিছু করতে হবে না, কারণ গতকাল আমার মা এসেছিলো, এই গাঁঠি কচু আর ওই বড়া দিয়ে একটা তরকারি করেছে। ও তো বেশ দিদুনের হাতের রান্না মানে ব্যাস, ওর আর কিচ্ছু চাই না। স্নান করে চলে এসেছি, আর ভেবেছিলাম ফ্যান অফ করে কথা বলবো, নাহলে একটা শোঁ শোঁ আওয়াজ হয়, কিন্তু সাহস পেলাম না, এত গরম না, ফ্যান অফ করলেই তত্তরিয়ে ঘামবো। এই সবে স্নান করে এলাম, কাঁচা ধাওয়া করে স্নান টান হয়ে গেছে, খেতে বসেছি। তাতান আর ওর বাবার খাওয়া আগেই হয়ে গেছে, এটা প্রায় হচ্ছে, পরে আমি স্নান করে বসছি খেতে। তো এই যে প্রথমে মার দেওয়া তরকারিটা একটু নিয়েছি, কারণ তাতানের পুরোটা লাগেনি। ওই যে মা করেছে আজকে গাঠি কচু আর ডালের বড়া করেছে, বড়া করে ওই ঝোলের মধ্যে দিয়েছে। তো এই এই তরকারিটা একটু টেস্ট করি, তারপর তো আমার ডিমের ঝোল আছে। আর ডিমের ঝোলও আমি দুখানাই ডিম নিয়েছি আমার জন্য, ইন্দ্রর জন্যে। আসলে ডিম খাবো মানে না একটা খাবো এটা ভাবতেই পারি না, একটা ডিম কেমন যেন মনে হয় কি ইস, কিছু খেলাম না কিছু খেলাম না। ডিম খাবো মানেই দুটো। তো আমার জন্য একটা অমলেট আর একটা সেদ্ধ করে ভেজে ঝোলে দিয়েছি, আর ইন্দ্র দুটোই সেদ্ধ। খেয়ে দিয়ে গিয়ে কতক্ষণে এই ঘরে যাবো, বাপরে মারাত্মক গরম। দুদিন একটু অনিয়ম হয়েছে না, ছিলাম না, ওই পরশু দিন সারাদিন ছিলাম না, কালকেও বেরিয়েছিলাম সন্ধ্যাবেলা। জামা কাপড় দেখো চেয়ার উপচুপিয়ে পড়ছে, আর ইচ্ছা বেশি জামা কাপড় হয়ে গেলে ভাঁজ করতেও আলস্য লাগে। তো তাতান বলছে তুমি ছাড়া দাও, সেই রেখে দাও, আমি করে নিচ্ছি। বলছি বাহ বাঁচালি আমাকে। ও যেরকম পারো করুক, তারপরে জায়গা মতো রেখে দেবো। এখন চলে এসেছি রান্নাবান্না করতে। আর রান্নাবান্না বলতে আজকে রাত্রে রুটি করতে না করেছে, সত্যি যা গরম পড়েছে না, রুটি করতেও ইচ্ছা করছে না, খেতেও ইচ্ছা করছে না। তো আজকে ভাত হবে আর ডাল আর আলু ভাজা হবে, কিন্তু আমি দুপুরের একটুখানি ভাত এখানে রেখে দিয়েছি, তো আমি ডাল নাও খেতে পারি। এই ভাতের মধ্যে একটু জল ঢেলেই আলু ভাজা দিয়ে খাবো, ওটা মনে হচ্ছে বেশি ভালো খাবো। কি হচ্ছে এটা দেখছো, আলু ভাজলেই ব্যাস এরকম করতে শুরু করবে।
আরে পোড়া পোড়াগুলোই তো খাচ্ছি বলো, সোয়াগুলোই তো।
তো তোর জন্য আজকে আমি পোড়া পোড়া কড়া কড়া করে, ওদিকে জল ভরে যাচ্ছে দেখ,
এই আমি ঠান্ডা জল মেশাবো, গরম লাগছে।
কড়া কড়া করেই ভেজেছি আজকে।
হ্যাঁ thank you, মানে তুমি আমাকে অনেক ভালোবাসো, অনেক আদরে রেখেছো, thank you. তার জন্য তুমি যা চাইবে তাই পাবে।
চুকার। এদিকে রান্নাবান্না সেরে আমার গ্যাসের জায়গা পুরো পরিষ্কার করে ফেলেছি, মুছে টুছে, রান্নাবান্নাও কমপ্লিট।
ওমা, নেওয়া তো বন্ধই হচ্ছে না, প্লেটটা আমার হাত থেকে কেড়ে নিয়ে আটকে রেখে দাও।
কি ছাড়
দাঁড়া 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 একবার, আমি এরকম অনেক বলবো, তুমি রেখে দাও।
মাম যা। আলু ভাজা হয়ে গেছে এই যে, আর এদিকে গরম গরম মুসুর ডাল করলাম, আর এখানে ভাত আছে। এই এই হচ্ছে আজকে রান্নাবান্না। এত ঠান্ডা জল খাস না মাম, এই গরমের মধ্যে ঠান্ডা জল খাচ্ছিস, সে ঠান্ডা লেগে যাবে।
আমি সারাদিন খেয়েছি বলো, আমি সারাদিন খেয়েছি বলো, তাও আবার এইটুকু দেখো তুমি কইটুকু মেশাচ্ছি, এইটুকু তো কেউ যে কেউ ইয়ে করবে।
যা জামা কাপড় ছিল পুরো জড়ো হয়ে সব পরিষ্কার, বিছানাটাও পরিষ্কার করে ফেললাম। এবার ঠিক আছে বাবা। বাজে এখন সাড়ে দশটা, এই যে দশটা আটত্রিশ হয়েছে। ইন্দ্র এখনও আসেনি, ও আসলে আমরা খেতে টেতে বসবো। আর এখন বসার একটাই কারণ হলো, আগের দিন যে আমরা টোটো কিনেছি সেই ভিডিওতে বেশ কিছু কমেন্ট কেউ জানতে চেয়েছো, কেউ আবার ব্যঙ্গ করে যা কি বলবো আর, তো সেগুলোর রিপ্লাই ওরমভাবে হয় না, ভয়েস ওভার দিয়ে যে দেবো সেগুলোও হয় না। তো ভাবলাম এটা সরাসরি কিছু কমেন্ট আছে যেগুলো আমি সিলেক্ট করে রেখেছি, যেগুলোর আমাকে রিপ্লাই দিতে হবে, ঠিক আছে? তো আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি। প্রথম একটা কমেন্ট একজন করেছো, আমি ওই ভিডিওতে না আমি আমাদের রয়্যাল এনফিল্ডের কথা বলেছিলাম যে আমার থেকে অনেকগুলো কেনা হয়েছে। সবার ফার্স্ট আমাদের পালসার কেনা হয়েছিল, হ্যাঁ সবার ফার্স্টে আমাদের পালসার কেনা হয়েছিল। তারপরে ওটা ই করে যখন তাতান বড় হলো যে না আমাদের ই লাগবে, কি বলে স্কুটি লাগবে একটা, কারণ তাতানকে আমাকে দিয়ে আসতে নিয়ে আসতে হবে, তখন আমি স্কুটি চালাতে পারতাম না। তারপরে পালসারটা বিক্রি করে আমরা এই স্কুটি নিলাম। তো ওটা নিয়েছি হন্ডা অ্যাক্টিভা। হন্ডার অ্যাক্টিভার পেছনটা না প্রচণ্ড মোটা আর একটু হেভি গাড়ি, মানে আমার তুলনায় না একটু ভারী গাড়ি। এখন আমার যেটা আছে টিভিএস স্কুটি, এটা খুব হালকা ফুলকা, আমার পক্ষে একদম ঠিকঠাক, আমি এটা নাড়াচাড়া করতে পারি, তোলা রাখা নামা আমার খুব ভালো লাগে। কিন্তু ওই অ্যাক্টিভাটা প্রচণ্ড পেট মোটা ছিল, একটু ভারী গাড়ি ছিল। ওই স্কুটিটা নিয়ে আমি দু একবার পড়েও গেছি, অবশ্য তখন নতুন নতুন শিখেছি ওইটা দিয়ে, ওই অ্যাক্টিভা দিয়েই আমি শিখেছি, ইন্দ্রই শিখিয়েছে আমাকে। তো ওইটাই ছিল। তখন কথা হলো না একটাই স্কুটি থাকবে, ওটা আমিও চালাতে পারবো, ইন্দ্রও চালাতে পারবে, আর তাতানকে নিয়ে এদিক ওদিক আমাকে তো আমাকেই দিয়ে আসতে হবে। আর হয়েওছেও তা, আমি ওটা নিয়ে তাতানকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা এগুলো করতাম। তারপরে ওই টিভি অ্যাক্টিভাটাও ছিল। তখন ইন্দ্র বললো না আমার স্কুটি চালাতে কেমন লাগছে, আমি ওর খুব শখ ছিল বুলেট চালাবে, মানে রয়্যাল এনফিল্ড আর কি। ওটা বেশ কিছুদিন ছিল, প্লাস আমার স্কুটিও ছিল। তারপরে যখন আমাদের ভাগ্যচক্রে টোটো কেনা হলো, তখন ওই রয়্যাল এনফিল্ডটা পড়েই রইলো, চালানোই হতো না। আর যদিও বা টুকটাক ইন্দ্র বাজার টাজার যেত, ওই আমার স্কুটি নিয়েই যেত, ঠিক আছে। তো তখন ডিসাইড করলো যে এটা তো এখন আর চালানোই হয় না। তারপরে স্কুটি চালাতে চালাতে ওর না ওই রয়্যাল এনফিল্ডটা প্রচণ্ড ভারী গাড়ি, তো ওটা ওর চালানো আর মানে অ্যালার্জি চলে এসেছিলো। বলে না এই ভারী গাড়ি আর ইচ্ছা করে না, থাকলেও মনে হয় কি না স্কুটিটা নিয়েই বেরিয়ে যাই এরকম। তারপরে ওটা বিক্রি করা দেওয়া হলো, ওটা ফ্ল্যাটে আসার পরপরই হ্যাঁ ওটা বিক্রি করা হলো। আর তারপরে আমার স্কুটিটাও চেঞ্জ করা হলো। ওই অ্যাক্টিভাটা আমার প্রচণ্ড, বললাম না অসুবিধা হতো, প্রচণ্ড ভারী গাড়ি, সেলফ স্টার্টেরও প্রবলেম হচ্ছিলো, তো ওইটা বিক্রি করে তারপর লাস্টে আমি আমার এখন যেটা রয়েছে টিভিএস স্কুটি, এইটা আমার কেনা হলো। আর এটা এখন অনেক বছর ধরে রয়েছে, এটা আমার খুব শ্যুট করে, আমার খুব ভালো লাগে আমার চালাতে, হালকা ফুলকা। তো এই তোমাদের মধ্যে অনেকেই বলেছো যে তোমাদের রয়্যাল এনফিল্ড বুলেটটা আগের, বাট ওটা কি করেছো গো, বিক্রি করে দিয়েছো নাকি? হ্যাঁ বিক্রি করে দিয়েছি, কারণ ওটা ঘরে পড়েই ছিল, থেকে থেকে খারাপ হয়ে যাচ্ছিলো। আচ্ছা নেক্সট কোশ্চেন হচ্ছে, একজন লিখেছো দুটো টোটো কে চালাবে আর তাতে কিভাবে তোমার ইনকাম বাড়বে? তো হ্যাঁ আমার একটু ভুল হয়েছে, ভিডিওতে বলে দেওয়া উচিত ছিল, বলিনি বলে কেউ এরকম জিজ্ঞাসা করেছো, জানতে চেয়েছো ভালোভাবে, আবার কেউ ব্যঙ্গ করেছো, ঠিক আছে ভালো কথা। তো বলে দিই, একটা টোটো আমাদের ভাড়া দেওয়ার ইচ্ছা আছে, তো ওটা তো মোটামুটি আমাদের মোটামুটি একটা ইনকাম হবে মাস গেলে। আচ্ছা নেক্সট কমেন্ট, আগের ভিডিওতে কমেন্ট অফ ছিল কেন? হ্যাঁ আমি যেদিনকে দুখানা ভিডিও দিলাম না, গতকাল দুখানা ভিডিও দিয়েছিলাম, সকালে একটা আর রাত্রে একটা, এই দু বিকেলে একটা। তো সকালে যে ভিডিওটা দিলাম, যেটা আমাদের বাড়িতে শুটকি মাছ খেতে গেছিলাম, তো ওই ভিডিওটা কমেন্ট বক্সটা অটোমেটিকলি অফ হয়ে গেছে, আমি জানি না কেন অফ হয়েছে, আমি নিজে অফ করিনি। আমার মনে হয় ওটা বাচ্চাদের দেখানো হয়েছিল, তো মানে তুর্যকে দেখিয়েছি, তাতান ছিল, তাতান তো থাকে, তুর্যকে দেখিয়েছি, তো আমার মনে হয় বাচ্চারা থাকলে সেসব ভিডিওর কমেন্ট বক্স অফ করা থাকে মাঝে মাঝে, তো ইউটিউব থেকেই অফ করে দিয়েছে, আমি ওটা কিচ্ছু করিনি। ইনি আমার খুব মানে শুভাকাঙ্ক্ষী আর কি, কয়েকজন আছে আমার খুব শুভাকাঙ্ক্ষী, তোমরা তো আছোই যারা আমাকে ভালোবাসো, তো তোমাদের ছাড়াও তোমাদের থেকেও উপরেই মানে বেশি ভালোবাসে আমাকে, অতিরিক্ত আর কি, আনলিমিটেড ভালোবাসে আমার শুভাকাঙ্ক্ষী। তো তাদের মধ্যে একজন আমাকে সবসময়ই এরকম কমেন্ট করেন আর কি, উনি খুশি পান, হয়তো ওনার মনের কিছুটা অশান্তি রয়েছে, তো সেই অশান্তিটা আমার মধ্যে দিয়ে উনি শান্তিতে শান্তি পায় একটু, তো ঠিক আছে পাক, ভালো কথা। লিখেছে ইউটিউব যখন থাকবে না তখন তুমি এটা চালাতে পারবে, খুব ভালো করেছো, আগে থাকতে কিনে নিয়েছো, গুড। ইউটিউব যদি না থাকে, হ্যাঁ হয়তো হতে পারে, ইউটিউব তার জানি না পার্মানেন্ট হবে কি হবে না, যদি হয়তো ভালো, না হলেও তারই ব্যবস্থা করে রাখছি। তবে হ্যাঁ তোমার যেরকম তোমার তোমার কিংবা তোমাদের মতো কয়েকজন পাবলিক আছে, তোমাদের এত অফুরন্ত ভালোবাসা আমি পাচ্ছি, এখন অবধি পাচ্ছি, তো তোমাদের যদি এরকম অফুরন্ত ভালোবাসা তোমরা এরকম কন্টিনিউ দিয়ে যাও, যারা আমাকে আনলিমিটেড ভালোবাসে আমি তাদেরকে বলছি, তো আশা করছি এই দিন আমাকে দেখতে হবে না। তো তবে হ্যাঁ, এই দিন দেখতে না হলেও, ইউটিউব না থাকলেও আমি যাতে এইভাবেই থাকতে পারি, আমি এর থেকে বেশি চাই না। আমি সবসময় বলি, আমি ঠাকুরের কাছে কোনো কিছু চাই না। আমি সবসময় এটাই চাই যে আমি এখন যেভাবে আছি আমি যেন এইভাবেই সারাটা জীবন কাটিয়ে দিতে পারি। আমার এর থেকে আর বেশি কিছু চাই না। আর এইভাবেই যাতে সারা জীবন কাটাতে পারি, তো ইউটিউব থাকা অবস্থাতেই তারই কিছু ব্যবস্থা করে রাখছি। তো তোমাদের এরকম অফুরন্ত ভালোবাসা আমাকে দিয়ে যাও, আনলিমিটেড ভালোবাসা আমাকে দিয়ে যাও, কমেন্টের মাধ্যমে সেটা যাতে প্রকাশ পাই আর কি, পাচ্ছিও। তো আশা করছি আমি ইউটিউব না থাকলেও এখন যেরকমভাবে আছি, ইউটিউব না থাকলেও ঠিক সেভাবেই থাকবো। আর তুমি যেটা বললে এই দিন আমার আশা করি দেখতে হবে না, ঠিক আছে? শুধু এরকম আনলিমিটেড ভালোবাসা দিয়ে যাও। আচ্ছা, আরেকজন কমেন্ট করেছো, এই রোদে গরমের মধ্যে আবার বিরিয়ানি পারেও বটে বাবা, এরা এরা হজমও হয়। আসলে কি বলতো, ওই যে কথায় আছে না, সবার পেটে তো ঘি সয় না। তো সত্যিই তাই, সবার পেটে ঘি সয় না, তো আমাদের পেটে ঘি সয়, তাই জন্যই আমরা ঘি খাই। যদি ঘি না সইতো তাহলে খেতাম না। তো তোমার পেটে হয়তো ঘি সয় না, তাই তুমি খেতে পারো না, তো আমাদের কোনো প্রবলেম হয় না। আমরা আমাদের যতটুকু পেটে হজম করতে পারি ঠিক ওইভাবেই খাই। যদি দেখতাম যে আমাদের অসুবিধা হচ্ছে তাহলে তো ভয়ে যেতামই না গরমের মধ্যে বিরিয়ানির দোকানে। তো কোনো সমস্যা হয়নি, আমরা একদম বিন্দাস ভালো আছি। সমস্যা হলে তো ভিডিওর মধ্যে কিছু তো বুঝতে পারতে, কিচ্ছু সমস্যা হয়নি। কাজে যেদিন দেখবো যে হ্যাঁ ঘি আর সহ্য হচ্ছে না, তখন ছেড়ে দেবো। আচ্ছা, আরেকজন আমার এরকম শুভাকাঙ্ক্ষী বললাম, আনলিমিটেড যে ভালোবাসে আর কি, তাদের মধ্যে একজন আছো যে কিনেছো তো ওই, কিনেছো তো ওই আবার একটা টোটো, ও কিনেছো তো ওই আবার একটা টোটো, আবার বেশি ঢং। আচ্ছা, তার অ্যান্সারে আমার একজন আমাকে যে ভালোবাসে প্রকৃত আমার বন্ধু, সে একজন কমেন্ট করেছে, এই টোটোটা ওনার ফিউচার অ্যাসেট, আপনার মতো মাথা মোটার মাথায় ওটা ঢুকবে না, কমেন্ট করবেন না। যাক, আমার মনের কথাই বলেছে, তবু বলি যে দেখো, যারা যাদের কাছে মনে হচ্ছে ওই তো টোটো কিনেছি, তার আবার আরেকজন কমেন্টও করেছিল যে টোটো কিনেছে না, মনে হয় যেন মার্সিডিজ কিনেছে, এমন ভাব দেখাচ্ছে। তো আমার মনে হয় তোমাদের মতো মানুষদের আমার ব্লগ না দেখাই ভালো। অনেক কোটিপতি চ্যানেল আছে যারা মার্সিডিজ কিনছে, থার কিনছে, ফ্ল্যাট কিনছে, ইন্টারন্যাশনাল ট্যুর করছে, তো তাদের ব্লগ দেখো। কারণ তোমার মতো বড় লোক, মানে তোমরা, তুমি হয়তো, তুমি বা তোমরা হয়তো আম্বানির মতো পরিবার থেকে বিলং করো, কোটিপতি, তো তোমাদের কোটিপতিদের আমার ব্লগ দেখার দেখে মানে শান্তি পাবে না। কারণ আমি এরকমই কিনবো, ওই টুকটাক সামান্য সামান্য কিছু জামা কাপড়, সস্তার জামা কাপড়, সস্তার জিনিস, সস্তার খাওয়া দাওয়া, আর এই সস্তার টোটো, এসবই আমার চ্যানেলে পাবে। কারণ আমি অতি সাধারণ একজন মানুষ, তো সাধারণ সাধারণ জিনিসই পাবে। আর যদি অসাধারণ জিনিস দেখতে হয় তাহলে অনেক বড়লোক বড়লোক চ্যানেল আছে, তো তোমরা সেগুলো ভিজিট করতে পারো। কারণ তোমরা আশা করবে যে আমি মার্সিডিজ কিনবো, অথচ দেখছো টোটো কিনছি, তো তোমাদের স্বাভাবিক মন ভাঙতেই পারে। তো তোমাদেরকে একটা সাজেশন দিচ্ছি, তোমরা যারা মার্সিডিজ কেনে তাদের ব্লগ গিয়ে ভিজিট করো, তাহলে তোমাদের ভালো লাগবে। আমার ব্লগ তোমাদের ভালো লাগবে না গো।
হ্যাঁ, এও আরেকজন, এর মানে একটু মেন্টাল প্রবলেম আছে, কারণ কমেন্টে উল্টাপাল্টা কিছু মাথা বোঝা বুঝির বাইরে বুঝি না মাঝে মাঝে, মেন্টালি সিক। তো লিখেছে, টোটোটা তুমি চালাবে না তোমার মেয়ে? তোমাকেও বলছি, যদি ইউটিউব থাকে তাহলে টোটোটা কে চালায় না চালায় আর আমার মেয়ে কী করবে আমি কি করব সেটা তো দেখতেই পাবে। কারণ আমি যা যা আছে কিছু সামান্য কিছু পার্সোনাল রেখে বাকিটা পুরোটা আমার সাদা খোলা খাতা পুরো তোমাদের সামনে ওপেন করে রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর যতদিন ইউটিউব থাকবে ততদিন আশা করি দেখতে পাবে। তো ওয়াচ অ্যান্ড ওয়েট, দেখতে থাকো কি হয়। আর একটা কথা ওই যে বললাম আগের কমেন্টেই, এরকম অফুরন্ত ভালোবাসা, এক্সট্রা ভালোবাসা দিয়ে যাও আমাকে, তো আশা করি তোমাদের এই জিনিসগুলো দেখতে হবে না। ভালোই থাকবো তোমাদের ভালোবাসায়, তোমাদের অফুরন্ত ভালোবাসায় আমি ভালোই থাকবো, ঠিক আছে? তো এই তো এই কিছু কমেন্ট আমি জানতাম টোটো কেনা নিয়ে বেশ কিছু কমেন্ট আসবে, আর আমি বলেও ছিলাম যারা এরকম টোটো টোটো নিয়ে কথা বলো তাদের জন্যই আজকে স্পেশালি ভিডিওটা, তাদের খুব ভালো লাগবে। আর সত্যিই হেভি মজা নিয়েছে, মজা নিয়ে সুন্দর সুন্দর কমেন্টও করেছে, দারুণ মজা নিয়েছে। পরিবারের অশান্তি থাকে তো সারাক্ষণ, মাথা মানে ফ্রাস্ট্রেশন ডিপ্রেশনে ভোগে, তো সেইটা আমার কমেন্ট বক্সে এসে ঝেড়ে একটু শান্তি পায়, ঠিক আছে? কোথাও না কোথাও ডাইরেক্টলি না হোক ইনডাইরেক্টলি আমি তাদের উপকার করছি, তাদের কাজে লাগছি একটু শান্তি পাওয়ার ক্ষেত্রে, তো চালিয়ে যাও। তো এই তো এই ছিল আজকের ব্লগ। এইবার না বললেই না, এগুলো তো গেল এদের কথা, তোমাদের মধ্যে অনেকেই বলো যারা নেগেটিভ কমেন্ট করে তাদেরটা নিয়ে বলো, কই আমাদেরটা তো বলো না। রোজ মনে করো দুধ জাল দিচ্ছ, দুধ জাল দিচ্ছ, দুধ তোমার ঠিক আছে, সেটা নিয়ে কিন্তু আমি কাউকে বলবো না যে এই দুধ জাল দিচ্ছি দুধ ঠিক আছে। যখনই দেখবো একদিন দুধটা জাল দিতে গিয়ে কেটে গেছে, সেদিনকেই কিন্তু আমি সবাইকে বলবো, মানে আমার পরিবারের সবাইকে বলবো, জানো তো দুধটা জাল জাল দিতে গিয়ে না আজকে কেটে গেল। রোজ যে জাল দিচ্ছি ভালো আছে সেটা কিন্তু কাউকে বলছি না, যেদিনকে যেটা যেদিন দুধটা কেটে গেল সেদিনকেই আমি সবাইকে বলছি। তো এই হচ্ছে ব্যাপার। যারা ভালো কমেন্ট করছো তাদেরটা তো পেয়ে আমি খুব খুশিই হই, আর আমি কমেন্টও করি যে হ্যাঁ তোমাদের কমেন্টে আমি খুব উৎসাহিত পাই, আমি শক্তি পাই, আমি আবার নতুন করে ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই, জেদ আসে, এনার্জি আসে, সব কিছু। তো ওই যে দুধ কাটার মতো তাদের মধ্যে থেকে ওই কয়েকজন ঢুকে পড়ে, তো তাদেরগুলোই তো বলতে হয়। আর যারা আমাকে ভালোবাসো, প্রকৃত মন থেকে ভালোবাসো, প্রচুর কমেন্ট এসছে, প্রায় দুশো আড়াইশোর ওপর কমেন্ট ছাড়িয়ে গেছে, যারা আমাকে প্রচুর শুভকামনা জানিয়েছো, কনগ্রাচুলেশন জানিয়েছো, বলেছো আরও এগিয়ে যাও, আরও উন্নতি করো। সত্যিই তোমরা মন থেকে খুব খুশি হও, আমার খুশিতে তোমরা খুশি হও, আমার সুখে তোমরা সুখ পাও, আমার আনন্দে তোমরা আনন্দিত হও, আবার আমার দুঃখে তোমরা দুঃখিতও হও। তো আমাকে পার্সোনালিও অনেকে মেসেজ করেছে যে খুব ভালো লেগেছে তোমাদের।
তো এই তো তোমাদের এই জিনিসগুলো আমি মুখে বলে ধন্যবাদ জানিয়ে ছোট করব না। তোমরা যে এত কিছু ভালো লিখেছো না, সবাই আমাকে শুভকামনা জানিয়ে জানিয়েছো, এতে আমি আরও উৎসাহিত হয়েছি, আরও উৎসাহ পাই, আরও শক্তি পাই। তোমাদের এই ভালো ভালো কমেন্ট কোনোদিন বন্ধ করো না। ওই ভালো কমেন্টের মধ্যে না এই খারাপ কমেন্টগুলো চাপা পড়ে যায়, কিন্তু ওই যে কিছু কিছু ক্ষেত্রে তো বলতেই হয় যে এগুলোর উত্তর তো মাঝে মাঝে কিছু কিছু দিতেই হয়, সব সময় যে দেই তা না, মাঝে মাঝে দিতেই হয়। তো আর তাই বলে ভেবো না যে তোমরা ভালো কমেন্ট করছো বলে তোমাদেরটা ইয়ে করি না, তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি, রিয়্যাক্টও করি, যেগুলো সম্ভব রিপ্লাই দিই আর যেগুলো সম্ভব না সেগুলো ভিডিওতে রিপ্লাই দিই। কাজেই তোমাদের এই কমেন্ট করে যাও, তোমাদের কমেন্টই হচ্ছে আমার শক্তি, আমার এগিয়ে যাওয়ার শক্তি, আমার ভিডিও করার উৎসাহিত, কি বলবো আর। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.